নমস্কার বন্ধুরা, এখন একটা ট্রেন্ড চলেছে যে আঙুর চাষ, বাণিজ্যিকভাবে আঙুর চাষের মানুষ মন দিচ্ছে। নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আমি অমরেশ। দেখুন আমার যে বাইকুনুর আঙুর গাছটা কত সুন্দর বেড়ে উঠছে, কত সুন্দর পাতা, সত্যি মানে মন ভরে যাচ্ছে এবং ডালপালাও ততটাই সুন্দর। কিন্তু এবার একটা বিষয় আছে, দেখুন অত্যাধিক পরিমাণে বৃষ্টির জন্য কিন্তু আমাদের এই আঙুর গাছের ডগা পচে যাচ্ছে। আমরা অনেক রকম ফাঙ্গিসাইড, পেস্টিসাইড দিয়েও কিন্তু আমাদের বাগানকে রক্ষা করতে পারছি না। তাই বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ায় কিন্তু বাণিজ্যিকভাবে যদি আপনি আঙুর চাষে মন দেন তাহলে কিন্তু বিরাট ক্ষতির সম্মুখীন আপনার হতেই হবে। এবছর না হয় সামনের বছর কিংবা তার পরের বছর কিন্তু আপনার বিরাট ক্ষতি হবে। এর মূল কারণ হলো, দেখুন আমি দেখাই, বাইরের গাছটা দেখুন পাতা পচে গেছে, কিন্তু একটু টিনের শেডে ঢোকা গাছটা দেখুন কত সুন্দর, কত সুন্দর হয়েছে এই পাতাগুলো। কোনো পেস্টিসাইড ফাঙ্গিসাইড কিচ্ছু দিইনি। দেখুন এই সময়ে কিন্তু গাছের বৃদ্ধি দশা, এই বৃদ্ধি দশাতে কিন্তু গাছে যত ডালপালা মোটা এবং সুন্দর করতে পারবেন, আপনার কিন্তু আঙুর গাছে আঙুর তত ভালো ফলবে। দেখুন আমার দূর একটা গাছ দেখাচ্ছি, এই বাইকোনোরটাই, আর এইটা হলো গ্রিন লং। এই সময় যদি ডালপালা সঠিকভাবে বড় এবং মোটা করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফল ধারণ ক্ষমতা বাড়বে। কিন্তু সমস মূল সমস্যা হচ্ছে পাতা পচে যাচ্ছে, তাই এর থেকে কিন্তু আমরা নিস্তার পেতে পারছি না। তাই আশানুরূপ যদি আমরা প্রচুর প্রচুর ফল আশা করি সেটা কিন্তু ভুল হবে, কারণ এই ডালটা যদি ভালো মোটা সোটা হতো তাহলে কিন্তু এতে ফল খুব ভালো ধরতো। তাই আমি আপনাদের একটাই কথা বলবো, যদি আপনারা বাণিজ্যিকভাবে আঙুর করতে চান অবশ্যই কিন্তু শেড, পলিশেড অবশ্যই মাস্ট, একদম দিতেই হবে। তাহলে কিন্তু আপনার আঙুর গাছে লাভ হবে এবং আপনারা খুব সুন্দর গাছ করতে পারবেন। গাছ রাখতে হবে এমন জায়গায় উঁচু বেড করে গাছ বসাবেন যাতে জল গোড়ায় না বসে যায়, সেই দিকটা লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে। প্রুনিংয়ের সঠিক সময় কখন সেটা নিয়ে বিস্তারিত পরে ভিডিও আনবো। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।